জমিন খুব বেশি বাড়ি জাহিলি খাম গীতা যে জানে না না জানিয়া বা আমি বেশি জানি অজ্ঞ ব্যক্তি জ্ঞানহীন ব্যক্তি যার মধ্যে জ্ঞান নাই আজকে দেখুন এক প্রতিষ্ঠান চালাইতে হইলে আর একজন ইসলামিক শিক্ষা জেনারেল শিক্ষা একজন ব্যক্তি না না স্কুল যদি ওরিয়েন্টাল কলেজ আছে আছে লাগব ব্রাহ্মণ শাসন স্কুল আছে ন্যাশনাল একাডেমি আছে স্কুল চালাইতে হইলে একজন জেনারেল শিক্ষিত মাস্টার লাগব জেনারেল শিক্ষিত মানুষ লাগব এই জ্ঞানী চালাক মানে কোন শিক্ষা প্রতিষ্ঠান চালানি সম্ভব নাই ইসলামিক প্রতিষ্ঠান মাদ্রাসা চালাইতে হইলে মাদ্রাসা চালাইতে হইলে ইসলামিক প্রতিষ্ঠান চালাইতে হইলে ইসলামিক জ্ঞান থাকা তার মধ্যে প্রয়োজন আছে মসজিদ চালাইতে হইলে একটা জ্ঞান থাকা লাগব অভিজ্ঞতা থাকা লাগব একটা মহল্লা চালাইতে হইলে বহুত টেকনিক খেলাইয়া মহল্লা চালাইতে লাগব এখন এক মাদ্রাসা চালাইতে যদি একবারে অশিক্ষিত সারা রাখিলায় অশিক্ষিত ব্যক্তি শিক্ষা প্রতিষ্ঠান চালানি সম্ভব হয়তো না হয়তো ফাইনেসর ব্যবহারে ভারবা টেকার ব্যবহারে কালেকশন ব্যবহারে ভারবা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান চালাইতে হইলে বহুত একমত লাগে একজন জ্ঞানী একজন দক্ষতা জানেওয়ালা ব্যক্তি লাগে ভাই মুসলমানের জন্য জাহিলও ব্যক্তির এখন যে ব্যক্তি জানে না না জানিয়া হইব আমি খুব বেশি জানি আমি খুব বেশি ফতোয়া দিতাম পারি আউরি ফতোয়া দিব না জানি আউরি মাসলা দেওয়া আরম্ভ লাইব এর লাগি বিশেষ আপ একজন শারী চাপ তোর আইন না খেয়ে আলদা না মাঝে মধ্যে দেখবা দেখা ওই বেশি ছিল না রে তুই বাজার দিলা কি আনো তুই উইতে হয় না মিনিট সময় সকালে আহিলাই গফ করলায় ফড়লায় মাতিল এখন এখন তো আমরা গফ করি তো ওয়াজ চলে

اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد محترم حاضرين الكرام তো আমি খাত আসলাম জাহিল ব্যক্তি ও মাঝে মাঝে তুই খালি খেয়াল রাখা আখতা ও অত বেশি চিনলেন ও সরর গুন্থি গুন্থে বেশি বাজার দিলে তা হরুতার বুঝ নাই বাক্কা বড় বড় এগারো বছর বারো বছর আট বছর হরুলে রে এখন তো গফর সময় নাই আগু আমরা ডেইলি রুটিনের সময় এই সময় ওয়াজ এক একটিল বইয়া তো শুনি না দোকান এখন মাত শুনলে ভাই দই হ্যাঁ মাদা সাতটা আশর করি তুমি গফ করি ও নাম ধরি আন না তোমার গভে ধর শুনিল বুঝেছি বেদায় কফে সব আর ভাঁদে বৈষ্ণব বুঝতে তুমি তার গভ দিয়ে রদিলে সময় গপ আল্লাহর দুয়াই ফচল্লিশ মিনিট সময় বয়ান তিল থাক চুপ থাকোনা প্রত্যেকদিন মাথা লাগে লাইন লাগে তোমা নাই আল্লাহ হম আল্লা মোহাম্মদিন কেয়ামতর আলামত আব সারা ওয়াজ রুই গেছে মনও সময় গেছে গিয়ে আখটা মেতালি যাও দুই নম্বরে হয় নবী ফরমাই কেয়ামতর আলামত আমি দুইটা কইলাম আর দুই একটা কই আমি সে শরীরায় লাই ফরমাইল দু এমন এক সময় আসবো এমন এক দুঃখ আসবো অদূর ভবিষ্যতে জমিন খিয়াব দুমিন মধ্যে আওলা দখলে তার মা বাপরে বড় কষ্ট দিবা মা বাপরে খান দাই বা বর্তমানে আমরা দেশে চলে নি না অনেক আওলা দগলে মা রে জমিন খান মা বাপরে বড় কষ্ট দিত্রা বা বাপ মা বাপরে মধ্যে বড় কষ্ট দিত্রা যার কারণে এটা আলামতে কিয়ামত দুঃখ লাগে দেখা যায় কোনো কোনো জাগাত কোনো মানুষে হইত্রা আমার টানা টনি সালের না অভাব সালের না আসলে বাইরে মা বাবার মা বাবার খেদমত কর মা বাবা রৈত্রা দামি রুম আর ফুয়া রৈত্রা দামি দামি রুম তে দোয়া হইতে গিলা ইলা আছে ফুয়া রৈত্রা হাক্কার গরু মা রৈত্রা টিনর গরু ইলা আছে কন যা ফুয়া রৈত্রা বক্স লঙ্গ আর মা বো হুন্নামলি যেখানে কেচার কেচার খেড়াত খেড়াত করে দেখ বুড়িয়া মানুষ হুত খুয়া মা রে উ মা করে হুতাও না পাল্লা দামি ভাল লঙ্গে খান মায় বা খারাপ পাল্লা দিছিলাম আল্লাহ আমার হুয়া দন বাড়াইয়া দেব আল্লাহ আমার হুয়া গুতারে পাল্লা কৰি চালাও খালি দিল কুলিয়া হওয়া সব তো দোয়া খালি দোয়া মা রে পাল্লা ভাল গুমান ঘুমান দেওয়া না মা রে না বাহরে ওলা দেও না বাঁর আছে লঙ্গি আরেখান আনিয়া দেওনা ভাঘেদি বাহরে আনিয়ে না সুন্দর মাফুলা এখন গলাতলা বাজারে যাই ইউ ঠাই লাগে সেন্টুট মারি আর ভেদা উড়ে হিতার লঙ্গি লিয়া মঞ্চে ভরিচয় দিয়ালে ও হের বা গাওয়ার মানুষ বাহ ফরিচয়ও দেন না সরম বাহর খাফল লাগাইল জাবলা সরম নাও জুবিল্লা আলামতে কিয়ামত মা বাবৰ দুৱা না লৈলে বৰ কষ্ট মা বাবৰ দুৱা না লৈলে জেইন মা বাবৰে দুখ দে তান আওলা দে তানেৰে দুখ দে একো বদলা জেইন মাৰে বাপৰে চাইকা না কষ্ট দিবা তান আওলা দে অলা কষ্ট দিবা নাৰে নাৰে ঘূৰাই বা একো বদলা লয় আল্লাহ ৰ চুলাবাৰ আলামতে আলা মতে মত হইল কি আৰু কিছু আছে বলে কি ইনসাফ জমিন তাকি উঠি যাইব জমিন তাকি সুবিচার উঠি যাইব ইনসাফ জমিনের মধ্যে ভাইতা নাই তাকতো নাই বলে ইয়ার্লা কি বোলে বে ইনসাফি সাজ আরম্ভ মানুষে করবা যে ইনসাফর মাত মাতিব তাৰে মানসে ভালো হইত নাই যে বে ইনসাফি করব লগে মানুষ বেশি দেশের মধ্যে ভাইবা এর সঠিক বিচার করে না বিচার ভাইয়া বিচার করে না জানিয়া রাখবা এই মানুষ দুনিয়ার মধ্যে সবচাইতে বড় মরদূত সে আবু জেহেলের লগর হত মানুষের পাইয়া আবু জেহেলের হাঁসে গে বিচার দিতা আবু জেহেল বিচার না ওলা আবু লেখান আমরা দেশ কিছু মানুষ আস কোনো মানুষে কোনো সময় সাধারণ কোনো দুঃখ পয়া এখান গিয়া বিচার দিলেও ৰব আমার অমুকে মারস আমাৰে অমুকে গালিয়াইছন অমুকে আমার টেকা কয়টা মারিয়া নিছে গিয়া তোমার কাছে আমি কান্তা দিলাম দেখ বাইশে বিচার আর খরাত যাই তো নাই খরিয়া দিত নাই আবু যেহেলে জীবনে ওলা বিচার করছে না বেটা ইলা দেখ আসন নো হমুকুর রুয়া বিচার দিছেন যা ভাল্লাব বিচার কিতা লিখায় একবারে যদি একজন রাণী বেটিয়ে যদি বিচার দিয়ে একজনে পাবে যদি বিচার চায় দেখিয়া দিত মীমাংসা করে বড় হও তুমি যদি বিচারী দেখিয়া দিতায় তোমার কাছে ইনসাফ থাকত তোমার কাছে সেই বিবেচনা থাকত ইনসাফ হক বিচার আস্তে আস্তে জমিন তাকি উঠি উঠে যাইব যা উঠেন নি না হয়ে যায় উঠে। এটা আলামতে কিয়ামত এখন অর্থাৎ এই সময় দেখা দিব আবার নবী যে ফরমাইছেন জখিরা মালুম আছে কিতাব দেখলাম গণ গণ ভূমি কম্প হইব ওই বন্যানা অর্নিনানা এখন দেখো সাই আমরা দেশ আগে আগে তিন বছর পাঁচ বছরে একবার ভূমিকম্প হইত এখন দেখা যায় বছর দুইবার তিনবার পর্যন্ত ভূমিকম্প হয়ে যায় ভূমিকম্প কিত হয়ে যায় দুইবার তিনবার হই যায় অবাই মুসলমান দেশের মানুষ দিনে দিনে খালি ছুটই হইবা দিনে দিনে সংখ্যায় মানুষ খালি ছুটই হইবা ওলা সুটই বা তখন মানুষের সবজি ভাড়িতে সময় কুটা লাগব মাঝে মাঝে লম্বা লম্বা বেগুন গাছ হয়ে দিব ইলা মানুষ বেগুন বাড়িতে সময় খুঁই কুটা লাগে মানে ওলা হরুইবা বা দিনে দিনে এখন ওত্রান্যদা ও আমার দাদা কিলা লম্বা আসলাম বাপ মোটামুটি দাদার তাকে চূড়া বাক্কা লম্বা আসলাম এখন আমরা বাফর আওলা দখল কত গান বাটটি আমরার ফরর এরা খালি বাটটি দিনে দিনে খালি মানুষ খালি বাটটি হইতরা এখন পার্সেন্টেজ হিসাবে দেখবাই মহিলারা বেশিরভাগ খালি বাটটি সংখ্যার লম্বা নাই এখন মহিলা আস্তা গাও তালাশ করলে সত্তরটা মহিলার মধ্যে দশটা মহিলা মোটামুটি লেবেলা আসয় পুষা মুঠায় আর ষাটটার ষাটটা বাড়তে হুজুরি তো আমরা কিলা আমরা দেখার মাত না লাগাই কন্যাবাটি তো গান গেল খালি বাটি খালি বাটি খালি বাটি লাম্বা কন্যাবাটি মিলে না ওই স্কুল কলেজ যে যাই দেখুন জানি খালি বাটি সংখ্যা বাটি না নি দিনে দিনে মেরা বাটি হইতরা ছেলেরা বাটি হইতরা ও খালি দিনে দিনে মানুষ বাড়তে হই বা সুটো হইবা বইতে হইতে হইতে উইতে হইতে মানুষ কিছু লাগাল না কুটা লাগব খালি ও দিনে দিনে খালি সুটো হইবা মানুষ আলামতে কে মত কেয়ামতর আগব কেয়ামতের আগে মানুষ খুব বেশি দনি হইবা দৌলত মানস বাড়ি যাব দৌলত খুব বেশি বাড়ি যাইবা মানুষ এখন দেখবা দৌলত মানুষের আগর তুলনায় কম নাই আগে আগে আমরা ছোটোবেলা দেখছি আজ তাকি ত্রিশ বছর আগের ঘটনা ত্রিশ বছর বত্রিশ বছর আগে দেখছি আষাঢ় মাস অবাবর কারণে মানুষে কি তা খাটল খাইয়া দিছন মানছে মানসে কি করস আসেন খাতিত খানি নাই মানছে খাইয়া ভাড়ি দিছ বাজিয়া চাউল বাজে খাইয়া এখন ইলা কোনো মানুষ আসুন নি খাটল খাইয়া তা খাইয়া ওখ ভাড়ি দিতে উভাস নয়ার গড় ছাড়া সোনর গড় আছে নি বলে নাই ফাঁকার গড় ছাড়া খাসা গড় এখন বিলকুল দেখা যায় না দিনে দিনে মানুষের সংখ্যা দন বাড়ের আমাদের দেশ যেটা কতটুকু উন্নত হয়েছে আমাদের ভারতবর্ষ দেশ কতটুকু এখন ডিজিটাল হয়েছে দেখ আজকে দেশের সরকারে জায়গায় জায়গায় রাস্তা কত উন্নত করছে আজকে সরকারে কারেন্ট কত বিদ্যুৎ কত উন্নত করছে দেখো কাজ তাকি ছয় আট বছর দশ বছর আগে কারেন্টর কি বেহাল অবস্থা আসলো এক ঘন্টা যাইত এক ঘন্টা দিত কোনো সময় যেমনে যাইত চার ঘন্টা নাই আর কোন সময় যেমনে রাইট দিত হরর দিন দেখা দিত ও তা কারেন্ট আসলো আসামর হাল খালি আসাম নাই তো বহু জায়গা চলা আসলো এখন কারেন্টর সার্ভিস কত বালাপ রাস্তার সার্ভিস কত বালাপ খালি একমাত্র পিএইচর সার্ভিসটা আমরা ফুরা বালা ভাইয়ার না কিলা পিএইচর সার্ভিস অনুযায়ী ফুরা ফুরি পাওয়া যার নাম লক্ষ টাকা কোটি টাকা খরচ করিয়া পিএইচ দেখবা ঠিক করা হয় আর ফানির একটাই মে দে একদিন একদিন নাম কোনো সময় দিলা তো ফানি দেখবা এ সারা বাইয়া পথে দি খালি যার ও গুন স্টেপ গুন্ত লাগাইয়া দেই না তে মালিক লাগাই না না আর তারাও লাগাইয়া দেন না ভাই পার্টিছে ভাইয়া যায় ওজন দু আড়াই কোটি তিন কোটি টাকা এক একটা পেছি তার আমি আমার পক্ষ থেকে হইয়ারি তার সরকারে খুব বালা জানে পেয়েছি সরকারে বালা জানে সেন্ট্রাল গভর্নমেন্টে বালা জানে পেয়েছি পানিটা দিতে দেয় কি তার বিশুদ্ধ পানি দেয় দেয় তবে আমার দ্বারা না ও তিন কোটি টাকা আইসে ও এরিয়া যদি সারারের যদি ত্রিশ হাজার ত্রিশ হাজার করে ইয়াত যদি এক একটা বাড়ির যদি টিউব ওয়েল বানাই বুয়া ইয়া দিলাই তিন কোটি টেকা দিয়ে একবার বয় দিলাই তো আর কছর পরে এক তিন বছর পরে আরও তিন কোটি দিয়ে সারার এক একটা টিউব ওয়েল দিলাই তো মানুষের আলফানিরার অভাব হইল না কোনো বাড়ির টিউবকল সারা তাকল না অনে ওইল ত্রিশ হাজার পঞ্চাশ হাজার টিউব হয় হয়ে নাই পঞ্চাশ হাজার করেও যদি দিত বেটাই গভর্নমেন্টে দিল বলে পেয়েছি না গভর্নমেন্টে তো এই বুঝতো না মনে করে পিএইচ দিচ্ছে কত ভানি ভাইয়া যার খাইয়া খাইতরা আমরা ভানি হতো হিসাবর ফানি ভাইয়ান্নাই হ্যাঁ পিএইচ মাঝে মধ্যে কত বালা বালা পাউডার আয় অনেকদিন দিন আমরা আইয়া মাদ্রাসাত ফানি পরীক্ষা করল স্কুলের মায়া দত্ত এল পি ফানি পরীক্ষা করলো আমরা সোনাস ফানি পরীক্ষা করলে অফিসার আইয়া কইল ফানির মধ্যে একটু মেশিন দিয়ে পরীক্ষা করে একটু দুইস আছে কইল তা কোনে পিএইচই গিয়া কইও তোড়া পাউডার দিলাই তা আমরার খোয়া আছে ই এলাকার যত প্রতিষ্ঠান ভাইছি না পাউডার খা মাইকো কইয়া সরম না হইয়া ভাইছি না এই একজরা পাউডার দিইনি না ওলা রে জিল পিএইচার না নিজরা প্রতিষ্ঠান আধা কেজি এক কেজি দিতা নিছি কত খতা খালি খালি খাইতা খাইয়া দেখি পিএইচি এলাকলে খাইয়া এখন কুটিপুটি নি না না লেঙ্গি উকান দাওয়ালা বালা করে লেঙ্গি উকায় না চিকা বিন্দু বুঝাইস ও যত জায়গা দেখো ইতা সরকার টেকা মারিং করিয়া কিছু জায়গাত মানছে খায় পিএইচ টেকা খাঁয়া বিভিন্ন প্রকারে কারেটর টেকা মারিয়া খাকা খাইয়া দেখি খাওয়া কুটিপতি হারসন না আর ওইতেও ভার্তা নাই কোনো সুরত চলবা খাইবা ওওয়ালা সারা জীবন মারিং করিয়া সরকারের কিছু জিনিস খাইয়া যাইবা গাত্র হয় ইতা খালি আমার এরিয়া দিলায় ইতা হক মাত আর ইটা খারাপ পাইবা খানি সৌকে সাহা বুঝাইছেন ভাইয়া টেস রিএইচির ফিনিশিং হয় হ্যাঁ আমি সরকার বিরোধী মাতিয়ার নাম সরকারে দিছে জানের সুন্দর ইটারে আমরা মডিফাই করতাম পারি নেন আমরা সুন্দর করতাম পারি নেন এসি লাগে না আমরা গড়ে পাম্পে তারপাম্পে হুদেহ হ্যাঁ আনাইলে অনেক বড়ো করি বৌরিং এগু দেও আমরা ও কয় বাড়িয়ে সুন্দর করে পাঠিয়া নেব অনে দশ বাড়ি একটা বৌরিং দেও এক লাখ টাকা দশ বাড়ি একু দেও বোরিং এক লাখ দশ বাড়ি দেও এটা এক লাখ টাকা বাম্পার বৌরিং টান টানটা গিয়া কই তিন লাখ লাগে হ্যাঁ টান খালি বেশ লাগে তিন লাখ আর আমরা এক লাখে হয় পঞ্চাশ হাজার টাকা বাম্পার বাম্পার মানছে তারা বয় বই দিলাম আমি নিজে দেখলাম টি বল পঁচিশ ত্রিশ হাজার হয় পালা লেয়ার খাইনি ভাই মুসলমানের লাগি বিশেষ করিয় এইভাবে দুনিয়ার জমিন তাকি মানুষের দন দিব জমিন অব গভমেন্টে শতবালা দিছে আমাদের দেশের সরকারে আমরা রাস্তাঘাট উন্নত হয়েছে আগের তুলনায় কারেন্টর কত উন্নত হয়েছে আগের তুলনায় নেট যুগ কত উন্নত হয়েছে সোশ্যাল মিডিয়া কত উন্নত হয়েছে যার কারণে মানুষ গরিব ডাক্তা নাই দিনে দিনে সারা মানুষ ধনী দনিও যাইবা মানুষের দৌলত দিনে দিনে বাড়িব কিন্তু মানুষের আজটা কি দিন যাইব মানুষ ধর্মর জিনিস কি সরি যাইবা খালি বুড়া বুড়া আজের মধ্যে মানুষ কি হইবা লজ্জিত হইবা ও আমি গত দিন একটা পোস্ট দেখলাম বাইরে বাই জানি না কোন জায়গাত কোন দেশ একটা ছেলে দেখলাম সারা কয়েকজনে মানুষে বেরিয়া বাড়িয়াই আমার ডাম হ্যাঁ ও উত্তর প্রদেশ সাইডটি হয় আর একটা গাড়ি দেখলাম দুইজন মানুষের খুব বেশি ফাত্তর দে ইট দিয়ে মাথাত মারিয়া রক্ত বার হয়ে ইটা কিন্তু মানবতা নাই রে এরা প্রকৃত মানুষ নাই মানুষে যত বড় পুল কেন সংশোধন করার সিস্টেম আছে বিচার আছে তোমার গুসা উঠি গেছে মারস তুমি কোনো সময় তারে হাত পায়ে দুই একটা বাড়ি মারে দিছ তবু আপনার মারার অধিকার নাই কিন্তু ওই মাথাত মাড্ডা মাথাত বাড়ি আইতরা ফাত্তর দিয়া মাড্ডা জানে মারি লাইতরা মাথাত মাথা দেহাও দিয়ে লাত্তাইতরা একবারে চাকু দিয়া মাড্ডা আর একদিন দেখলাম তামিল এক এক তামিল হুটা মিল্লা ডু দিয়ে হুটেলো এক ছেলেরে একজনে মিলিয়া চাকু দিয়ে ফারাইয়া মারি লাইলা। সন্ত্রাস এরা সৃষ্টিকর্তা সষ্টারে তারা স্মরণ করেন না ইয়াদ করেন না দুনিয়ার লুব করছে একদিন সবর বিশা হইব এই দুনিয়ার জমিন কোনো রাজা আজকে ভারতের জমিনও নাই কোনো দেশও নাই যত বড় বাদশাহ আসলা যত বড় রাজা আসলা যত বড় মন্ত্রী আসলা সব এই দুনিয়ার জমিন ছাড়িয়া গেসুনগি গেসঙ্গিনে না আজ তোমার শক্তি আছে পাওয়ার আছে সাকুল লইলায় ফারাই আমার ডাই আজ তোমার হাতও শক্তি আছে বাড়িয়ে আমার ডাই আজ তোমার শক্তি আছে আর একজন ডেসিফর ঢুকাইয়া তুমি রাখ রায় খাইল তোমার বাহাদুরি থাকতো না একদিন তুমি ওলা কমজোর হইবা খান তখন ফরর কথা আগর কথা স্মরণ করিয়া তুমি ওলা খান দিবাই তা মধ্যে দেখা যায় বাংলাদেশে দেখো কাপ আসিয়া নামক আট বছরের একজন মহিলা যে মহিলার দেহকা আপন বনি জামাই এবং বনি জামাই বামাই বাবা দুইজনে এমন বুড়া কাম খরচন শুনতে শুনতে ভাবিলাম বাবা খবরে প্রকাশ প্রথমে বুঝিন বিশেষ করে বনি জামাইয়া সেই শালির লাগি বুড়া কাজ লগে লগে করারে দেখছনিটা প্রকাশ হয়ে যাব আর ফুয়া মিলিয়া সেই মাৰি মারি সোশ্যাল মিডিয়াত বিভিন্ন জিনিস উপস্থাপনের জানা যতটুক জানলাম কিন্তু ওটা বালা কাম করছন নি বল নীলর্জ্জা কাম করছন বল খারাপ হাঁস আট বছৰৰ একজন মহিলা অহন বালিগ নাই অহন সেই মহিলা বিবাহের উপযুক্ত নাই কিলা যেন তারা মেয়েটার মধ্যে স্তান দেহ ফাটি লাগিল ভারি লাগিল গলার মধ্যে চাপ দিল গলার মধ্যে বড় বড় দাগ শরীরের মধ্যে দাগ হাঁটার দাগ নিজের একটা মেয়ের মতো করিয়া তারা এই রকম ব্যবহার করছে না মতো করছে জানুয়ারেও আমার মনে হয় এইভাবে ব্যবহার করত নাই আজকে তারা বিশেষ করিয়া যেন বাফে ছেলে মিলিয়ে একটা মহিলার জীবনটা তারা হারিয়া নিলাম এই যে দর্শন করল প্রকাশ্য সাক্ষী আমরা সরকারকে তা বুঝলাম না ভারতবর্ষে হক বাংলাদেশে হোক গণতন্ত্র দেশের সরকারে ককটা কয় বুঝি না ব একশো বিশ দিন বিবেচনা করতো যাচাই করতো প্রমাণ হয়ে গেছে গিয়ে মাত্র ফাঁস দিনের ভিতরেই তারা ফাঁসি দিলাই তো আসলো ইলা যারা দর্শন কর না আমরা ভারত ককা বাংলাদেশ কোকা পাকিস্তান হোকা গণতন্ত্র যেক প্রমাণ হয়ে গেছে ডাইরেক্ট শিকার হয় আমি দর্শন করছি প্রমাণ মিলি গেছে ইটা ফাঁস দিন সাত দিন দশ দিনের ভিতরে মানুষের সামনে ওলা লঠাই তো আসলো ফাঁসি ও যে সিবি দিয়া নিয়া বা গাছ লটকাইয়া তো মানছে দেখলা অনেক সৌদি আরবর লাগান ডোরাইয়া হতা দর্শন বন্ধ হইল অনে ওই লোন না কঞ্চাই দর্শন বন্ধ হইল অনে এই যে মেয়েদের রে দর্শন খরাপ এটা খেয়ে করে বুড়া মানুষে করে ভারতবর্ষে যেন একজন মে সন্তান রে দর্শন করছিলাম নির্ভয়া কাণ্ডব নির্ভয়ারে চারজন ছেলে দর্শন করছিলাম চাইরজন দিল্লির তিহার জেলার মধ্যে একই সঙ্গে কি করা হয়েছে ফাঁসিতে জ্বলান হয়েছে যার কারণে মৃত্যুদণ্ড কার্যকারী করা হয়েছে দুই হাজার একুশ ইংরেজি এইভাবে দর্শনকারী সকলের যত বেশি ফাঁসি হইব তত বেশি ভাই হাই হায় আট বছরের মহিলা বনির বাড়ি গেছল কিন্তু সেই মেয়েটার জীবন দিল

কাল চাইদ দে না মাও না না মহাম্মাদ ওয়ালালে চাই দে নাম যাইহোক তো আলামতে কিয় আমত সময় বহুত তা গেছে কি আমি একটা সুরা চূড়াত চিলাউত কচলাম ইন্ন না আওতাই না কাল কাউসা ইন্না কাল কাউসার। আল্লাহ আমদার নবীরে আতা করছেন কাউসার আল্লাহ আমদার নবীরে কিতা করছেন আতা করছেন কাউসার কাউসার কিতা একটা ভানী কাউসার আল্লাহ দান করছেন আমদার নবীর জন্য এটা আর লাগি নাই এটা কোন দিন আল্লাহ দিবা হটির কেয়ামতর দিন ময়দানে মাসর হাসর ময়দানে আখেরাতর জিন্দেগীত কাউসারর ভানি আল্লাহ পাকৰবুল আলামীনে আমরা ৰ কিতা কৰবা দান কৰবা কেয়া মতাৰ দিন হাউজে কচাৰৰ ফানিব ফানি সম্পৰ্কে আল্লাহৰ হবি চল্লাল্লাহাৰ হিবাছাল্লামে ফৰ্মাইজয়েব আর আন সিন্ধদি আল্লাহ শুতান আন শুকান আছা আল্তুন্নবী আ চল্লাল্লাহ হোৱাই নে সিবাছাল্লাম আমি প্ৰস্ত কল্লাম আল্লাহ ৰচুল দেখাইলাম আইয়া শহালিয়া ইয়াও ইয়া মাতি ইয়া আল্লাহ আপনে দিন আমাদের জন্য তো সুফারিশ করবা মানে সফা করবা ইয়া রসুল আল্লাহ তে আপনি আমরার জন্য সফা করবা ফাকালা আনা আ আল্লাহ রসুলে কইলা হা আমি ও খামৰ মধ্যে আমি তাকম মম বলতো ইয়া রসুল আল্লাহ আই না বাকা ইয়া রসুল আল্লাহ আপনারে আমরা কোন জাগাত তলব কৰিয়া খাই আল্লাহ রসুলে ফরমায় আনাসে কলিয়া রসুল আল্লাহ কেমতর দিন তো আপনি সভাত করবা বলে ওয় রসুল্লাহ কইলে ওয় আমি কর মুহি খাম আমার বলে ফাইমু খানো আপনারে তখন রসুল্লাহ কইলা কালা আত লুবনি আউআলুমা তাত লুবনি আলা সিরাত তুমি তান ফয়লা তলব করিও প্রথমবার তুমি তান পুল সিরাতর গাঠো ওখানো গিয়া আমারে তালাশ করিও হৌ সুবহানাল্লাহ এক বুঝা যায় নভিজি ফুলছিরা তোর গাঠত আগবা নাই কোল তো ফাইলাম ইয়ার্ল্লা ফাহাম না এর ইনু ভাই না আপনারে নভিজি কিলাম ফাইলায় না ইনো সুদি ভাও না আল কাকা আলাস যদি আমি কেন ভাওনা তাহলে মিজান আমি ভাই যে আমার উম্মত লোরে নাকিব দিউজন করা যদি ভাওনায় ন আল কাকা ইন্ডাল মিজান আমি যদি ভাওনা কালা ভাতলুবনি ইন্দাল হাউজি তুমি দাম কি করিও ইনু যদি পাও না তিন জায়গার মধ্যে তাকিয়া এক জায়গার মধ্যে আমার ভাই ভাই হি দুই জায়গাত পাও না হাউ মধ্যে তুমি দেন ভাই ভাই তুমি দান এক জায়গাত দম লইও না কিয়া মতর দিন দৌড়াইয়া তিন জায়গাত আমি রসুল তুমি দেন তালাশ করিও হৌসুবাহ দেখ নবীজি